الله والصلاة والسلام على رسول الله، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله تبارك وتعالى: ولقد نصركم الله ببدر وأنتم أذلة. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. আজকে 17ই রমাদান ঐতিহাসিক বদর দিবস উপলক্ষে আয়োজিত এই মহতী সম্মেলনের এই সভার সদরে মুহতারাম সভাপতি জনাব হজরত মাওলানা জাহির আহমদ সাহেব এবং উপস্থিত রয়েছেন অত্র প্রতিষ্ঠানের আমাদের সম্মানিত মাতার তাজ, সকলের শ্রদ্ধাভাজন, যিনি 30 বছর যাবৎ অত্র প্রতিষ্ঠানে অত্র দারুল কেরাতের সাথে জড়িত, যার প্রেরণায়, যার উৎসাহে, আগ্রহে আমরা এই মাসলাক, এই রাহে আমরা কোরআনের খেদমত করতে পেরেছি, আমাদের উস্তাদ জনাব হজরত মাওলানা কাজী নজমুল হোসেন সাহেব। উপস্থিত রয়েছেন আমাদের মাতার তাজ, অত্র প্রতিষ্ঠানের সম্মানিত আরবি প্রভাষক জনাব হজরত মাওলানা মামুন মিয়া চৌধুরী সাহেব। উপস্থিত রয়েছেন আমাদের মাথার তাজ, আমাদের উস্তাদ হজরত মাওলানা কারি মাসুম বিল্লাহ সাহেব সহ আমার সহকর্মী এবং উপস্থিত সামনে আমার উপবিষ্ট তোলাবায়ে এজাম। আজকের যে মহান দিবস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মক্কাতুল মুকাররমায় আল্লাহ রাব্বুল আলামিন তাবারক ওয়া তাআলার সেই ঐশী বাণীকে মক্কাতুল মুকাররমার কাফের কুফফারের সামনে যখন প্রচার এবং প্রসারের কাজে নিয়োজিত ছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই দাওয়াতকে তারা কবুল না করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে আচরণ করল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিরতরে দুনিয়ার বুক থেকে বিতাড়িত করার জন্য তারা শয়তানের ফাঁদে পা দিল। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হিজরতের নির্দেশ দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার সেই মহান নির্দেশকে গ্রহণ করে মদিনাতুল মুনাওয়ারার দিকে হিজরত করলেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনাতুল মুনাওয়ারায় হিজরত করলেন, সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরশচুম্বী মহান আদর্শকে মানুষ দেখে দলে দলে ইসলাম গ্রহণ করলো। সুবহানাল্লাহ। মক্কাতুল মুকাররমার সেই কাফের কুফাররা দেখলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে ইসলামের দাওয়াত দিচ্ছেন, মানুষজন যেভাবে দলে দলে ইসলাম কবুল করছে, রাসূলুল্লাহকে আমরা যেভাবে মক্কাতুল মুকাররমা থেকে বিতাড়িত করেছি, একদিন মুহাম্মদ তার দল বল নিয়ে আমাদের বিরুদ্ধে সে দাঁড়িয়ে যাবে। জোরে বলি নাউযুবিল্লাহ। সেজন্য তারা দিনের পর দিন, মাসের পর মাস অনেক ষড়যন্ত্র করলো। শেষ পর্যন্ত 17ই রমাদান মদিনাতুল মুনাওয়ারা থেকে 80 মাইল দূরে বদর নামক স্থানে যুদ্ধের আহ্বান করলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা যুদ্ধের দাওয়াত দিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ডাকে সাড়া দিয়ে সাহাবীদের সাথে পরামর্শ করে ঐতিহাসিক বদর নামক স্থানে 313 জন সদস্যকে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ইসলামের সুমহান বাণীকে পৃথিবীর বুকে প্রতিষ্ঠা করার জন্য তিনি চলে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লা। আল্লাহ বলেন ওয়ালাকাদ, লামে তাকিদ, কদ আরেকটা তাকিদ, আল্লাহ দুইটা তাকিদ এনে বললেন অবশ্যই অবশ্যই যারা ইসলামের ডাকে, আমি আল্লাহর ডাকে সাড়া দিয়ে বদরের স্থানে ইসলামের জন্য, ইসলামের পতাকাকে উড্ডীন করার জন্য তারা সাড়া দিয়েছে, ওয়ালাকাদ অবশ্যই অবশ্যই আমি সেই মুসলমানদেরকে সহযোগিতা করব। জোরে বলি সুবহানাল্লাহ। আমরা এই বদর নামক স্থান থেকে, বদরের যুদ্ধ থেকে আমরা কি শিক্ষা গ্রহণ করতে পারি? আজও যদি আমরা সেই বদরের শিক্ষা গ্রহণ করতে পারি, এই মাসলাক, এই মাযহাব, আমাদের রাহবার আল্লামা সাহেব কিবলা ফুলতলী রহমতুল্লাহি তাআলা আলাইহি, যিনি ওনার জীবনের শুরু থেকে শেষ মুহূর্ত পর্যন্ত কোরআনের খেদমত করেছেন, শত্রুর হাতে লাঞ্ছিত হয়েছেন, কিন্তু কোরআনের রাহ আল্লাহ রাব্বুল আলামিনের এই পথ নির্দেশনাকে বলে যান নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনার পথকে বলে যান নাই। তিনি সমস্ত মানুষের সামনে পৃথিবীর বুকে সাহাবীদের আদর্শ গ্রহণ করে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই তেলাওয়াতকে বুলন্দ করেছেন। কথা বলেন ঠিক কিনা?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দেখলেন তারা সংখ্যায় বেশি, মুসলমানদের সংখ্যা মাত্র 313 জন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু কঙ্কর নিলেন, কঙ্কর নিয়ে তিনি নিক্ষেপ করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওমা রমাইতা ইয রমাইতা ওয়ালাকিন্নাল্লাহা রমা। আপনি যখন কঙ্কর নিক্ষেপ করেছেন, আপনি শুধু নিক্ষেপ করেছেন, আমি আল্লাহ তাদের চোখকে পৌঁছে দিয়েছি। বলে সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, বদরের ইতিহাস মহান ইতিহাস, যেখানে মুসলমানদের অস্ত্র ছিল না, মুসলমানদের সৈন্য খুবই কম ছিল, মুসলমানদের ঘোড়া ছিল না, মুসলমানদের উট ছিল না, মুসলমানদের খাদ্যের অভাব ছিল, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে, সাহাবীদের মাধ্যমে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের ভিতরে এমন ইশকে রাসূল, এমন আজমতে রাসূল, ইসলামের মহব্বত, কোরআনের মহব্বত, আল্লাহর এতায়াত তাদের কলবের মধ্যে এমনভাবে পয়দা করে দিলেন, তারা স্ত্রীর মায়া ত্যাগ করে, সন্তানের মায়া ত্যাগ করে, তারা পরিবার পরিজন ছেড়ে, মালের সম্পদের মায়া ত্যাগ করে বদরের ময়দানে চলে গেলেন। কথা বলেন ঠিক কিনা? আজও যদি আমরা ইসলামের সেই সুমহান আদর্শকে আমরা লালন করতে পারি, রাম বাম নাস্তিক সেকুলারিজম আমাদের কিচ্ছুই করতে পারবে না। সুতরাং আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। আমরা বদর থেকে শিক্ষা নিব যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরাম যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজমতে রাসূল, এশকে রাসূল, মহব্বতে রাসূলকে গ্রহণ করে ঐতিহাসিক বদর নামক স্থানে তাদের জীবন উৎসর্গ করেছেন, যুদ্ধের ময়দানে জিহাদ করেছেন। আজও যদি আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই সুমহান আদর্শকে গ্রহণ করে আমরা লালন করতে পারি, অবশ্যই আল্লাহ বলেছেন ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন, অবশ্যই তোমাদেরকে, অবশ্যই অবশ্যই তোমাদেরকে আমি সহযোগিতা করছি, অবশ্যই মুসলমানদের জন্য সহযোগিতা থাকবে। কথা বলেন ঠিক কিনা? যাই হোক, আমার সামনে আমার সম্মানিত উস্তাদ কেরাম আলোচনা করবেন। আমি আজকের মতো এখানেই আমি আলোচনা শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।